আজ national startup day. এই মুহূর্তে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম startup ইকোসিস্টেমের দেশ হয়ে দাঁড়িয়ে আছে। আজকের সময়ে এখনো পর্যন্ত ভারতে এক দশমিক ছ লক্ষ Indian government recognise startup company দাঁড়িয়ে আছে, আর যেখানে কর্মরত তরুণ তরুণীরা আছে এক দশমিক ছয় মিলিয়নেরও বেশি। তাই আপনারা বুঝতেই পারছেন এই startup ইকোসিস্টেম ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে এবং এই startup ইকোসিস্টেমের জন্য ভারতের জিডিপিও র্যাপিডলি গ্রো হচ্ছে। এবং তার পাশাপাশি এই ইকোসিস্টেম যতটা দিন গেছে, বেড়েছে, এগিয়ে এসছে, তার ফলে কিন্তু ভারতে বেকারত্বের সংখ্যাও অনেকটা কমেছে। অর্থাৎ আমাদের অনেক কর্মে নিযুক্ত হয়েছে আমাদের দেশের তরুণ তরুণীরা। ভারতে তিয়াত্তর হাজারেরও বেশি startup কোম্পানি আছে যা মহিলা পরিচালক দ্বারা পরিচালিত হয়ে থাকে। অর্থাৎ এই যে উইমেন এন্টারপ্রেনারশিপ বা মেয়েদের, নারীদের এগিয়ে আসা, startup business করা, সে বিষয়টাও আমাদের ভারতে অনেক দ্রুত অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছে। তাই এই মৌসুমে আমাদের কাছে প্রশ্ন থাকে, আগত দিনগুলোতে কি ভারত এই startup বিজনেসে বিশ্বের মধ্যে অন্যতম হয়ে উঠবে, এক নম্বর হয়ে উঠবে, সেটাও আমাদের কাছে প্রশ্ন থাকে। আবার এই এই সময়ে দাঁড়িয়ে ভারতের startup business বা startup ইকোসিস্টেম কিভাবে গ্রো করেছে এবং আজকের এই সময়ে এসে কিভাবে দাঁড়িয়েছে, বা startup বিজনেসের পেছনে, এই দিবসটির পেছনে কি তাৎপর্য রয়েছে, এই দিবসটির লক্ষ্য কি, সে সকল বিষয়ে আজকে আমরা জানাবো আপনাদের। দু হাজার ষোলো সালে চারশো পঞ্চাশটি startup এর একটি মাঝারি বেস ছিল ভারতে, যা দু হাজার চব্বিশ সালের মধ্যে গিয়ে দাঁড়িয়েছে এক দশমিক দু আট লাখেরও বেশি startup কোম্পানিতে। এই অসাধারণ ট্র্যাজেক্টরি শুধু উদ্যোক্তাদের মনোভাবই নয়, বরং সরকারি উদ্যোগ, বিনিয়োগকারীদের আস্থা এবং প্রযুক্তিগত অগ্রগতির মুখ্য ভূমিকাকেও প্রদর্শন করে। এই startup এর নানা বিষয় নিয়ে আরও গভীরভাবে জানাবো আপনাদের, তবে তার আগে আপনাদের জানাই এই জাতীয় স্টার্টআপ দিবসের আসলে লক্ষ্যটি কি। দিবসটির লক্ষ্য হল উদ্যোক্তার চেতনা উদযাপন করা, যা অর্থনৈতিক প্রবৃদ্ধি, উদ্ভাবন এবং কর্মসংস্থান সৃষ্টি করে। অর্থাৎ একজন startup পরিচালক যত উৎসাহী হবে ততই কাজ ভালো হবে এবং যার ফলে অর্থনৈতিক উন্নতি ঘটবে, আর তবেই সৃষ্টি হবে নতুন কর্মসংস্থানের।
যার ফলে বেকারত্বের সংখ্যা কমে আসবে দেশে এবং আমাদের দেশ ক্রমশ এগিয়ে যাবে অগ্রগতির দিকে। দু হাজার বাইশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতে উদ্যোক্তাদের দ্বারা তৈরি করা ভারতের অর্থনৈতিক অবদানের স্বীকৃতিস্বরূপ ষোলোই জানুয়ারিকে জাতীয় স্টার্টআপ দিবস হিসেবে ঘোষণা করেছিলেন। বলা হয়, ভারতীয় স্টার্টআপগুলি বার্ষিক পারিবারিক আয় বৃদ্ধির পেছনে উল্লেখযোগ্য অবদান রাখে। আবার অন্যদিকে ভারতের startup কোম্পানিগুলো যে সকল কারণে ভারতের জিডিপি বাড়িয়ে তুলবে বলে আশা করা হচ্ছে তা হলো ভারতের টেকনোলজিক্যাল স্টার্টআপের সংখ্যা, তাছাড়াও রয়েছে এনার্জি সেক্টর আরও অন্যান্য। ভারতীয় স্টার্টআপগুলো শুধুমাত্র দেশের মধ্যেই নয়, বিশ্বব্যাপীও রপ্তানির উল্লেখযোগ্য বৃদ্ধি এবং আন্তর্জাতিক বাজারে ডি টু সি startup ইকোসিস্টেমের সাফল্যের সাথে প্রসারিত হয়েছে। ভারতে startup বৃদ্ধি অর্থনৈতিক অগ্রগতি এবং উদ্ভাবনের একটি নতুন যুগের সূচনা করবে বলে আশা করা হচ্ছে। তারুণ্য, প্রযুক্তিগত দক্ষতা, সহায়ক নীতি এবং বাস্তব বিশ্বের সমস্যা সমাধানের কৌশলগুলির একটি শক্তিশালী সংমিশ্রণে ভারতীয় স্টার্টআপগুলি জাতির জিডিপির বৃদ্ধিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে প্রস্তুত। যেহেতু স্টার্টআপগুলি কর্মসংস্থান সৃষ্টি চালিয়ে যাচ্ছে, বিঘ্নিত প্রযুক্তি প্রবর্তন করছে এবং ভোক্তাদের আচরণকে নতুন আকার দিচ্ছে, তাই জন্য ভারতের অর্থনীতিতে স্টার্টআপগুলির প্রভাব আগামী বছরগুলোতে বিশ্বের বৃহত্তম startup পাওয়ার হাউস হয়ে ওঠার একটি বড় নিশ্চয়তা রয়েছে। আপনাদের আগেও যেমনটা বলেছিলাম, দু হাজার ষোলো সালের চারশো পঞ্চাশটি startup থেকে দু হাজার চব্বিশে সেই startup কোম্পানি এক দশমিক আট মিলিয়ন কোম্পানিতে এসে দাঁড়িয়েছে। তবে আগত সময়গুলোতেও এই স্টার্টআপের অবস্থাটি ঠিক ভারতে কেমন, আগত সময়ের কথা ভেবে বলাই যায় ভারতের startup ইকোসিস্টেম অব্যাহত এবং তা আরও বৃদ্ধি পাবে যতদিন যাবে। যদি দশ বছর আগে ভারতীয় startup একটি শিশু ছিল, এখন এটি একটি কিশোর হয়ে উঠেছে। পরবর্তী দশকে আরও গতিশীল পরিবর্তন দেখা যাবে এক্ষেত্রে। তবে বৈদ্যুতিক যানবাহন, কুইক কমার্স এবং এআই এর মতো নতুন সেক্টর এবং প্রযুক্তিগুলো দ্রুত এগিয়ে যাচ্ছে, তাই এই ক্ষেত্রগুলো বিনিয়োগের জন্যেও হয়ে উঠবে অত্যন্ত লাভজনক একটি ক্ষেত্র। Bureau report, Indo Bangla Times Business T V, Kolkata.